বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে মানে এমনই একটা দিন হলো যে দিনটা 24 তারিখের আগের দিন এইচএসসি পরীক্ষার্থী প্লাস ঢাকা শহরে বিশেষ বিশেষ স্কুলগুলোতে এখন হাফ ইয়ারলি পরীক্ষাও শুরু হয়ে গেছে। তো আজকে আমার যে বিষয়টা হচ্ছে সেটা পরীক্ষার্থীদের জন্য মানে কি কি করণীয় সে বিষয়টা নিয়ে আমি কথা বলবো। তো যেটা আগে করা উচিত ছিল সেটাকে আমি এক ধাপে রাখবো এবং বর্তমানে কি করা উচিত সেটা নিয়ে কিছু কথা বলবো। তো প্রত্যেকটা স্টুডেন্টেরই রেগুলার ক্লাসের দিকে ফোকাস করতে হবে। প্রত্যেক দিন ক্লাসে যেতে হবে এবং ক্লাসে কি কি পড়ানো হয় বা কি কি করানো হয় এই জিনিসগুলোকে তাদের গুরুত্ব সহকারে দেখা উচিত। এই জিনিসগুলো যদি গুরুত্ব সহকারে দেখে তাহলে বছরের শেষে দেখা যায় যে তাদের যে টপিকসগুলো থাকে পরীক্ষার মধ্যে সেগুলো শেষ হয়ে যায়। কিন্তু অনেক স্টুডেন্টই এগুলো হেলায় হেলায় নষ্ট করে ফেলে সময়টা, যার জন্য পরীক্ষার সময় চাপ হয়ে যায়। তো যারা এই প্রত্যেক গার্জিয়ান মানে বিশেষ করে মায়েদেরকে, বাবারা তো ব্যস্ত থাকে, মায়েদের কাছে অনুরোধটা হলো যে তার বাচ্চা রেগুলার ক্লাস করতেছে কি না বা তাদের স্কুল কলেজ বা যেখানে পড়াশোনাটা ঠিকমতো করতেছে কি না সেটা দেখাশোনা করা এবং প্রপার টেক কেয়ার করা, তাহলেই বাচ্চারা ভালো রেজাল্ট করতে পারবে। আর দ্বিতীয় ধাপ হলো এখন সময়টা ওরকমভাবে নাই, সামনে কি করতে হবে। আমি একজন টিচার হিসাবে এটা আমার অভিমত, হয়তো বা অনেকেই অনেক ধরনের অভিমত দিবে, কিন্তু আমি মনে করি যেটা করণীয় সেটাকে আমি আমার মতামত অনুসারে আমি কিছু বললাম। তো প্রথমে কি করতে হবে, প্রত্যেক সাবজেক্ট ধরে স্টুডেন্টদেরকে ইম্পর্টেন্ট অধ্যায়গুলো বের করতে হবে। যে অধ্যায়গুলো থেকে মাস্ট বি প্রশ্ন থাকে সেই অধ্যায়গুলোকে খুঁজে চিহ্নিত করতে হবে। এখানে তারা তাদের টিচারের সাহায্য নিতে পারে বা নিজে নিজেই পড়ার অভিজ্ঞতার সাথে এটা নিতে পারে। তারপরে যদি সেটা ভালোভাবে চিহ্নিত না করতে পারে, এইচএসসির ক্ষেত্রে তারা বিগত সালের প্রশ্নগুলো ফলো করতে পারে, সেখানে কী ধরনের প্রশ্ন হয়েছে বা কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন বেশি আসে সেই অধ্যায়গুলো প্রশ্ন আকারে দেখতে হবে। এমসিকিউ বা অন্য কিছুর জন্য তো সব অধ্যায়ই পড়তে হয়, কিন্তু মূল প্রশ্নের জন্য যে অধ্যায়গুলো দেখতে হবে সেগুলোকে বেছে বেছে পড়তে হবে। ওই অধ্যায়গুলো 100% প্রিপারেশন নেওয়া হয়ে গেলে তারপরে মোটামুটিভাবে আইডিয়া নিতে হবে যে অধ্যায়গুলো থেকে সচরাচর প্রশ্ন আসে না, ওই অধ্যায়গুলো সম্পর্কে আইডিয়া নিতে হবে।
আর যারা ছোট বাচ্চারা আছে হাফ ইয়ারলি পরীক্ষা দেয়, তাদের ক্ষেত্রেও এটা খুব গুরুত্বপূর্ণ যে যদি মান বন্টনটা দেখবে, মান বন্টন দেখে কয়টা অধ্যায় আছে, কয়টা প্রশ্ন থাকতে পারে, হ্যাঁ, সেই অনুসারে টপিকসগুলো সিলেক্ট করতে হবে যে এই এই টপিকসগুলো ইম্পর্টেন্ট, এই এই টপিকসগুলোকে তারা গুরুত্ব দিয়ে ওগুলোকে পড়া শেষ করতে হবে। আর পরীক্ষার আগের দিন আমরা সবাই অনেক ব্যস্ত থাকি, পরীক্ষার আগের দিন বেশি পড়াশোনা করি, কিন্তু আসলে পরীক্ষার আগের দিন বেশি পড়াশোনা, আগের রাত্রে আর কি, বিশেষ করে রাত জেগে পড়াশোনা করার কোনো মানে হয় না, তাহলে পরীক্ষার দিন খুব সকালবেলা উঠে অনেক কষ্ট হয়ে যায়। তো এখানে দেখা গেছে যে প্রত্যেক ফ্যামিলি বা বাচ্চাদের ক্ষেত্রে এক্ষেত্রে সতর্ক থাকা উচিত যে রাত জাগা যাবে না, তার আগের দিনই সব প্রিপারেশনটা কাভারেজ করে ফেলতে পারবে, করে ফেলতে হবে। এবং দেখা গেছে যে ওই আগের দিনই সব করতে হবে। আর ওই আগের যেই রাত্র থাকবে পরীক্ষার, ওই রাত্রে শুধু পড়াগুলোকে একবার করে দেখবে যে কোনটা কোনটা সমস্যা আছে, ওইটা একটু চোখ বুলিয়ে নেওয়া। আর আমি মনে করি যে এক্ষেত্রে তার মায়েদেরকেই গুরুত্ব দিতে হয়, কারণ আমরা তো দেখি যে আমাদের সমাজে যদি ভালো করে তাহলে সেটা হচ্ছে বাবার ফল, আর যেটা খারাপ করবে সেটা হচ্ছে মায়ের ফল্ট। তো যে কোনো জায়গায় দেখবেন যে একটা বাচ্চা ভালো মানুষ হলেও সেটাও বলে যে এর মা কেমন ছিল কে জানে, জানি না। আবার দেখা গেছে যে যদি ভালো ব্যবহার হয়, এর মা মনে হয় খুব ভালো শিক্ষা দিয়েছে, বা ফ্যামিলি ভালো, এর বাবা গোষ্ঠী ভালো, এরকমভাবে বলে। তো বিশেষ করে মায়েদেরকে এক্ষেত্রে সব ক্ষেত্রেই দোষারোপটা মায়েদের ভোগ করতে হয়। তা আপনারা একটু সচেতন থাকেন, হ্যাঁ, যে যেভাবে পারেন, যার দিক থেকে যতটুকু সম্ভব কেয়ারিংটা করেন, যাতে আমাদের শ্রেষ্ঠ সম্পদ আমাদের সন্তান, সেগুলো যেন সত্যিকারের মানুষ হতে পারে, হ্যাঁ, সেই ক্ষেত্রটা দেখেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।